আসসালামু আলাইকুম। হোটেল আল মুসাফির আবাসিক, ঢাকা এয়ারপোর্টের পাশে, হাজি ক্যাম্পের সাথে, আশকোনা কাঁচাবাজার। যাদের রুম লাগবে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার 01852921304, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা 01747444265। যোগাযোগ মোহাম্মদ মাসুক হাসান। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিদেশ যাত্রী, হজযাত্রী, চাকরিজীবী, ব্যবসায়িক সবাইকে ভাড়া দেওয়া হয়। ফ্যামিলি ও ব্যাচেলার দুইটাই ভাড়া দেওয়া হয়। যে কোনো প্রয়োজনে আমাদের এনে আইসা থাকতে পারবেন। আমাদের এনে 100% নিরাপত্তার ব্যবস্থা আছে, কোনো জায়জামালা নাই, কোনো গ্যাদারিং নাই। এয়ারপোর্টে এসে ফোন দিলে না চিনলে আমাদের লোক যাই রিসিভ করে নিয়ে আসে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এনে বিভিন্ন দামের বিভিন্ন রুম আছে, ফোন দিয়ে বিস্তারিত আলাপ করতে পারবেন। যারা বিদেশ থেকে ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা ডাইরেক্ট ফোনও দিতে পারবেন। এয়ারপোর্ট বা রেলগেট বা মেন রোডে আইসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যাই রিসিভ করে নিয়ে আসে। ধন্যবাদ।
চিন্তা নাই। শুনেন গো বিদেশগামী ভাই বন্ধুগণ, আল মুসাফির হোটেলে সবার রইল আমন্ত্রণ, শুনেন গো। এসি নন এসি রুম পাবেন আল মুসাফিরে ভাই। সিসিটিভি, হাই সিকিউরিটি আল মুসাফিরে ভাই। থাকা খাওয়া, রুম সার্ভিস সবকিছু পাবেন ভাই। এসি নন এসি রুম পাবেন আল মুসাফিরে। তাই শুনেন গো বিদেশগামী ভাই বন্ধুগণ, আল মুসাফির হোটেলে সবার রইল আমন্ত্রণ, শুনে হেন গো।